নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানে হয় না। যেখানে নিজের সম্মান নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু এবং মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। আজকাল মিথ্যে কথার চেয়ে সত্য কথা বললে সম্পর্ক বেশি নষ্ট হয়। মন থেকে একবার কেউ উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক না কেন, কিন্তু আগের মতো সেই টানটা আর থাকে না। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। মানুষের মুখের ওপর সত্য কথা বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাবে। কিন্তু যারা থেকে যাবে তাদেরকে নিয়েই নিজের জীবনটাকে গড়ে তোলো, দেখবে জীবনে অনেক ভালো থাকবে। সবথেকে আপন হলো চোখের জল, যা অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। একটা কথা কি জানো তো, অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। জীবনে কিছু পাই আর না পাই, কিন্তু বুক ভরা কষ্টটা ঠিকই পেয়েছি। অবহেলা বোঝার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। আপনি যদি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসাবে তার কাছ থেকে পাবে শুধু অবহেলা আর কষ্ট। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। আমি তোমাকে ভুলতে পারিনি বলেই তুমি আমাকে কষ্ট দিচ্ছ। একদিন দেখবে সব কষ্ট সহ্য করে আমি তোমাকে ঠিকই ভুলে যাব। আগে শুধু শুনেছি, আর এখন অনুভব করতে পারছি। সত্যি সম্পর্কগুলো পুরনো হলে গুরুত্ব অনেক কমে যায়। তোমার ব্যবহারে বারবার বুঝিয়ে দিয়েছ আমার জন্য তোমার কাছে কোনো মূল্যই নেই। আমি থাকলেও যা আর না থাকলেও তা। যে আগুন লাগায় সে হয়তো জানে না, একমাত্র যার বুকে আগুন লাগে সেই বোঝে তার কষ্টটা কতটুকু। শ্বশুরবাড়ির লোক যেমনই হোক, আফসোস করো না। স্বামী যদি ভালো হয় তাহলে তুমি সুখী হবে, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখিও না, কারণ সে জানে তার হারানোর মতো কিছু নেই। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।